আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন যে Fridge কিনবেন, Fridge কিভাবে হিসাব করবেন সেটা আপনারা অনেকেই জানেন বা অনেকে জানেন না। সেই জন্য আপনারা লিটারে Fridge কিনবেন না সিএফটি তে Fridge কিনবেন সেটা কিন্তু আপনারা ভালোভাবে যদি রিসার্চ না করেন তাহলে কিভাবে বুঝবেন যে ফ্রিজটা আমি একটা Fridge কিনবো যেটা কত CFT বা কত লিটারের, লিটার থেকে কিভাবে সিএফটি তে কনভার্ট করবেন করে আপনারা একটা Fridge কিনবেন, যে ফ্রিজই হোক না কেন আপনারা সহজে বুঝতে পারবেন যে এই ফ্রিজটা এত CFT. এখন যে ফ্রিজগুলো আছে সবগুলাই লিটারে প্রকাশ করা, সিএফটি তে নেই। আগে যেগুলো ছিল সেগুলো সিএফটি তে প্রকাশ হইতো, কিন্তু এখন যা নেম প্লেট যা দেখবেন ফ্রিজের সবগুলাতেই দেখবেন লিটারে প্রকাশ করে। তাহলে লিটার যদি আপনার ফ্রিজটি লিটারে থাকে তাহলে কিভাবে বুঝবেন যে এই CFT এত? যদি দোকানে যান যে বলেন যে এই ফ্রিজটা কত CFT, তবে দোকানওয়ালা বলবে এমনি আন্দাজে একটা বলবে যে এত CFT. তাহলে এটা যদি আপনারা ওনাকে না জিগে যদি আপনারা নিজেরাই যদি ক্যালকুলেশন করে দেখেন যে এত লিটারে এত CFT হয়, তাহলে আমরা একটু ক্যালকুলেশন করে দেখি। ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন যে আমার এই যে একটা Fridge আছে সে ফ্রিজটা কত লিটারের সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আমি একটা Fridge কিনেছিলাম, গ্রোস ভলিউম, ফ্রিজের গায়ে লেখা থাকবে গ্রোস ভলিউম। আমি যেটা ফ্রিজটা কিনেছিলাম সেটা হচ্ছে একশো ছিয়াত্তর এলটিআর, একশো ছিয়াত্তর লিটারের একটা Fridge. আর আপনার আরেকটা লেখা থাকবে সেটা হচ্ছে নেট ভলিউম, আর আমার ফ্রিজের নেট ভলিউম হচ্ছে একশো তেষট্টি এলটিআর, একশো তেষট্টি লিটার। এখন আপনারা বুঝবেন যে যেহেতু দুইটা অপশন আছে একই ফ্রিজে, গ্রোস ভলিউম হচ্ছে এই যে টোটাল যে ফ্রিজটি সেটা হচ্ছে একশো ছিয়াত্তর লিটার, অর্থাৎ গ্রোস ভলিউম টোটাল লিটারে হিসাব করছে টোটালটা। আর নেট ভলিউম হচ্ছে আপনি এই যে এই যে ভিতরের যে ফাঁকাটুকু জায়গা সেটা কম্প্রেসর বাদ দিতে হবে, ফাঁকার যে জায়গা এত লিটার। তাহলে আপনারা কিভাবে বুঝবেন ফ্রিজটা কত CFT? আপনাদেরকে জানতে হবে যে কত লিটারে এক CFT, অর্থাৎ আঠাশ পয়েন্ট থ্রি ওয়ান লিটার সমান সমান হচ্ছে এক CFT. তাহলে আমরা কিন্তু এক CFT জানি, এক CFT সমান আঠাশ পয়েন্ট থ্রি ওয়ান লিটার, অর্থাৎ আঠাশ পয়েন্ট থ্রি ওয়ান লিটার হচ্ছে এক CFT. তাহলে আমরা কিন্তু টোটালি ফ্রিজটি কত আছে CFT সেটা কিন্তু বের করতে পারবো। যেহেতু গ্রোস ভলিউম, তাহলে গ্রোস ভলিউমের জন্য পুরা ফ্রিজটি কত CFT সেটা আগে বের করব। গ্রোস ভলিউম তাহলে কত CFT সমান একশো ছিয়াত্তর ভাগ আছে আঠাশ পয়েন্ট থ্রি ওয়ান যদি হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা কত CFT সেটা কিন্তু আমরা সহজে বের করতে পারবো। ফ্রিজটির টোটাল কত, তাহলে একশো ছিয়াত্তর ভাগ আঠাশ পয়েন্ট থ্রি ওয়ান দিয়ে যদি ভাগ করি, ভাগফল অর্থাৎ CFT হবে six point two one C F T. তাহলে আমরা কিন্তু টোটাল যে ফ্রিজটা আছে, ফ্রিজের CFT হচ্ছে ছয় সিএফটিও ধরতে পারেন, ছয় একটু বেশি বা ছয় সিএফটিরও ধরতে পারেন। তাহলে six point two one C F T বের হয়ে গেল। তাহলে আমরা যে ফ্রিজের ভিতরে যে মালামালগুলা রাখবো সেটা কত লিটার বা এটা কত CFT, ফ্রিজের ভিতরে যে মালামালটি রাখবো সেই মালামালের জায়গাটুকু কত CFT সেটা আমরা বের করবো। নেট ভলিউম, নেট ভলিউম হচ্ছে কত, একশো তেষট্টি ভাগ, যেহেতু আমরা এক CFT সমান সমান আঠাশ পয়েন্ট থ্রি ওয়ান লিটার জানি, তাহলে যেহেতু আমাদের লিটার আছে তাহলে আমরা CFT তে যদি নিয়ে যাই তাহলে ভাগ করতে হবে আঠাশ পয়েন্ট থ্রি ওয়ান। একশো তেষট্টি ভাগ আঠাশ পয়েন্ট থ্রি ওয়ান যদি ভাগ করি, ভাগফল হবে five point seven five C F T, অর্থাৎ সাড়ে পাঁচ সিএফটিরও বেশি, five point seven five C F T. তাহলে আমাদের কিন্তু বের হইল ফ্রিজের যে ভিতরে অংশটুকু আছে সবকিছু বাদ দিয়ে দিয়ে সেটা হচ্ছে নেট, সেটা হচ্ছে আমরা টোটালি অতটুকু জায়গা পাবো ফ্রিজের ভিতরে মালামাল রাখার জন্য। তাহলে আমাদের ফ্রিজটি, তাহলে আমাদের ফ্রিজটি হচ্ছে কত CFT, গ্রোস হিসাব করেও পারলাম, আর আমাদের নেট যতটুকু আমাদের জায়গা আছে সেটাও কিন্তু আমরা বের করতে পারলাম। আপনারা কিন্তু অবশ্যই কোনো শোরুমে বা দোকানে যেয়ে কত লিটারের ফ্রিজ নেবেন সেটা আবার কত CFT কাউকে না জিজ্ঞাসা করে এই ভিডিও দেখে আপনারা কিন্তু ক্যালকুলেশন করে নিজেরাই বের করতে পারবেন। ভিডিও যদি ভালো লাগে একটি লাইক করবেন, ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের যদি প্রয়োজনীয় ভিডিও পেতে চান প্লেলিস্ট চেক করুন, আপনাদের প্রয়োজনীয় অনুযায়ী ভিডিও পেতেও পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।